এখন আমার পাশে যিনি রয়েছেন তার একটু পরিচয় জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্লিজ আপনার একটু পরিচয়টা দিবেন, একটু ক্যামেরায় থাকেন প্লিজ।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ডাকনাম দুলাল।
জি।
আমি এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর।
জি।
তা আমি এই মাইশার পাশাপাশি প্রতিবেশী আমি। তা আমরা যেটা জানতে পেরেছি যে মাইশাকে তার 9 মাস বয়সে তার হাত পুড়ে যায়, ডান হাতটা। সেটা তার বাবা রংপুরে গিয়ে সেটাকে কিছুটা চিকিৎসা করেছেন। তারপর সেই হাতটাকে শুকায় গিয়ে সেই হাতটাকে একটু বাঁকা হয়েছিল। এটা দীর্ঘদিনের বিষয়। তো মাইশার বাবা রাজমিস্ত্রির কাজ করেন। সে রাজমিস্ত্রির সুবাদে সে ওই ইসলামিক ব্যাংক হাসপাতাল ঢাকায় মিরপুরে, সে ওখানেও পাশাপাশি কয়েকদিন রাজমিস্ত্রির কাজ করেছিল। এটা আমরা তার কাছ থেকে জানতে পেরেছি। সেই সুবাদে সেই ইসলামিক ব্যাংক হাসপাতালের এই ডাক্তারের সঙ্গে তার পরিচয় হয় এবং তার সঙ্গে কথা হয় যে তার মেয়ের এই অবস্থা। তারপরে সেই কথা অনুযায়ী সে ঢাকায় যায় ওই মেয়েকে নিয়ে এবং সেখানে তার চিকিৎসার কথা বলেন উনি। এবং সেখানে তাকে বলেছিল যে আমার হাসপাতালে যদি করা হয়, আবার আমার শেয়ার হাসপাতাল আছে, সেটা হলো আলম মেমোরিয়াল হাসপাতাল, সেখানে যদি নেওয়া হয় তাহলে আমি কম টাকায় সেখানে তার সার্জারি করতে পারবো। তা যেহেতু মাইশার বাবা অসহায় এবং গরিব, সেই সূত্র ধরে মাইশার বাবা তার পরামর্শ অনুযায়ী সেখানে যায় এবং তার চিকিৎসা করায়। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে মাইশা যখন অসুস্থ হয়ে যায় ওই ক্লিনিক থেকে, তখন তাকে গ্লোবাল স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে গিয়েছিল। সেখান থেকে তাকে মৃত ঘোষণা করে এবং সেখান থেকে মাইশাকে আবার তার বাড়িতে নিয়ে আসে। সম্ভবত আমরা মনে করতেছি সেটাই। না, এটা অবশ্যই আমরা ভাবতেছি, যেহেতু তার পেটের এক মাথা থেকে আর এক মাথায়, মানে পেটের এক সাইড থেকে আর এক সাইডে সম্পূর্ণটা কাটা, এটা আমরা তার গোসল করার সময় আমরা জানতে পেরেছি। আমরা যারা এলাকাবাসী আমরা এটা দেখে হতবিম্ব এবং আমরা ধারণা করতেছি যে মাইশার পেট কেটে হয়তো বা কোনো কিছু তার কাছ থেকে নেওয়া হয়েছে।
আলম মেমোরিয়াল থেকে গ্লোবালে যখন রেফার করা হয়েছে তখন কি মাইশা জীবিত ছিল?
তা সেখানে আমরা যেটা এই গ্লোবাল স্পেশালিস্ট হাসপাতালের যারা ছিল তাদের কাছ, তারাও সেখানে বক্তব্য দিয়েছে বিভিন্ন মিডিয়াতে, তাদের কাছ থেকে জানতে পেরেছি যে এই মাইশা কিন্তু ওই মেমোরিয়াল হাসপাতালে, আলম মেমোরিয়াল হাসপাতালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, কিন্তু তারপরও তারা এখানে নিয়ে আসাইছেন। কি কারণে সেটা তারাই, সেই ডাক্তাররাই বা তারা ওই মেমোরিয়াল হাসপাতালের চিকিৎসকরাই ভালোভাবে জানেন। আমরা তো সাধারণত জানি যে এটা একটা সিম্পল অপারেশন, হাতের শুকনা যায় 3টা আঙ্গুল এটা কেটে বিভিন্ন সার্জারি বা বার্ন ইউনিটে এটা কাজ করলেই আবার ভালো হয়। তা যারা বিশেষজ্ঞ তারা এই বিষয়টা জানতে পারবেন। কিন্তু আমরা যেটা মনে করতেছি যে হাতের অপারেশন করতে গিয়ে তার পেট কাটা, আর পেটের যে কাটা দাগটা সেটা একটা অস্বাভাবিক। এই কারণে আমরা সন্দেহ করতেছি, এলাকাবাসী এবং যারা আমরা আছি এখানে, আমরা পুরোপুরি সন্দেহ করতেছি যে যারা এটা কাজ করেছে তারা একটা চক্র, হয়তোবা এই ধরনের কাজ তারা করে আসছে। সেটা তো আমরা বলতে পারবো না, সেটা ডাক্তাররাই বলতে পারবে যে হাতের অপারেশনের জায়গায় পেট কাটা হলো কেন। এটা আমাদেরও প্রশ্ন। তাই আমরা অবশ্যই এটা ধারণা করতেছি।
নাহলে নিজ পেট কাটবে কি কারণে ওরা তারা?
আচ্ছা, আমরা দেখেছি যে আপনাদের এই এখানে মানববন্ধন করেছিল, সেখান থেকে কোনো রেসপন্স এসেছে কিনা?
সেখান থেকে রেসপন্স বলতে যারা মানববন্ধন করার পরে এখানে যে আমরা জেলা প্রশাসক এবং জেলা পুলিশ সুপারকে আমরা অবগত করি, তারা এই বিষয়টা নিয়ে তারা অবগত আছেন এবং তারা একটা লিখিত তাদের কাছ থেকে একটা নিয়েছেন মাইশার বাবার কাছে, এবং তারা এই বিষয়টা নিয়ে তারা অগ্রসর হবেন বা তারা একটা কিছু একটা করবেন, সুবিচারের দিকে যাবেন, এই আশ্বাসটা দিয়েছেন আর কি।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার
আপনারা আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা বা মামলা হয়েছে কিনা এ বিষয়ে, হসপিটালের নামে বা হসপিটালের মালিকের নামে কোনো মামলা হয়েছে কিনা?
আমরা মামলার প্রস্তুতি নিয়েছি এবং মাইশার যে বাবা আছে উনি এটাকে আইনগত ব্যবস্থা করার জন্য এবং ওই রূপপুর নগর মানে আলম মেমোরিয়াল হাসপাতাল যে রূপনগর, হ্যাঁ, সেখানে সে গিয়েছে এবং তার সঙ্গে রাতে কথা হয়েছে যে মামলা আমরা করেছি, কিন্তু আমাদেরকে ওই মামলার রিসিভ কপিটা এখন পর্যন্ত দেন নাই, সেটা থানা কর্তৃপক্ষ একটু টালবাহানা করতেছেন।
রূপনগর, ঢাকা রূপনগর।
এটা কালকে রাতে তার সাথে মোবাইলে কথা বলার পর আমি জানতে পেরেছি।
না পাত্তা দিতেছে না।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন। দর্শক, আমরা আজ রয়েছি কুড়িগ্রামে, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন এসেছে। তো এখন সর্বশেষ কি চাওয়া আপনি এলাকার একজন প্রতিনিধি হিসাবে?
এটা আমরা এলাকাবাসী যারা আছি এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের দাবি যে মাইশার এই বিষয়টা তদন্ত হওয়া দরকার এবং সেটা ভালোভাবে তদন্ত হওয়া দরকার। আর আমরা আরেকটা জিনিস মনে করতেছি যে মাইশাকে যদি তার লাশ উত্তোলন করে মানে পোস্টমর্টম করা হয়, তো সেখানে পোস্টমর্টমের ব্যাপারে ডাক্তাররাই তো এর পোস্টমর্টমের রিপোর্ট দিবেন। তা আমরা মনে করি মাইশাকে যদি তদন্ত করে তার লাশ পোস্টমর্টম করে তার ব্যবস্থা করা হয়, তাহলে আমরা মনে করব যে সেই দিকটা যেন একটু ভালো করে দেখা হয়। সে ডাক্তারদের দিকে না দেখে এই সাধারণ মানুষগুলো দেখে তার রিপোর্টটা যেন সুষ্ঠুভাবে হয় এবং তার সুষ্ঠু বিচার দাবি করতেছি।
এই যে আমরা কিন্তু অনেকেই এখন কনফিউজে আছি যে একজন ডাক্তারে এই কাজটা করেছে, হয়তো অনেকেই চিন্তা করতেছে যে সরকারি হসপিটাল থেকে প্রাইভেট হসপিটালে নিয়ে যদি এই কাজটা হয়, তাই না? প্রাইভেট হসপিটালে সব ধরনের নিরাপত্তা থাকে, তারপরে সেখানে যে আজকে মাইশার মৃত্যু হলো, তো আমরা আসলে মূলত চাচ্ছি যে মাইশার সাথে যে ঘটনাটা হয়েছে এটা সুস্থভাবে তদন্ত করে যাতে এরকম কোনো মাইশার জীবন না দিতে হয়।
জীবন না হয়, এটা আমরাও চাচ্ছি। আমরা আপনার কথার সাথে আমরা একমত যে মাইশা চলে গেছে, ঠিক আছে, আমরা তাকে আর ফিরে পাবো না। আমরা এটা সুষ্ঠু বিচার চাই যে মাইশার মতো যেন আর কোনো বা এই ধরনের মেয়ে যেন আর এই ধরনের না হয়, বা কোনো বাবা মার মানে মানে তার কোল যেন এই ধরনের খালি না হয়। আমরা এটা সুষ্ঠু তদন্ত করে এই ডাক্তারের, এইসব প্রতারক চক্র ডাক্তারদের বা এই কসাই ডাক্তারদের সুষ্ঠু বিচার হোক, এটা আমরা আশা করতেছি। এবং বাংলাদেশ সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই দিকটা যেন একটু দেখা হয়।
আচ্ছা, আমি একটু এক্স্যাক্টলি আপনি বলতে পারবেন মাইশার বয়স ছিল কত?
মাইশার বয়স 6+।
6+। আপনি এই যে চিটংয়ের আয়াতের বিষয়টা দেখেছেন?
না, এটা এই সম্পর্কে আমার জানা নেই।
আয়াতের বয়সটাও কিন্তু ছিল 5 বছর। তাকে 6 টুকরা করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই যে এখন এই বর্তমানে শিশুদের উপরে এই ধরনের অত্যাচার জুলুম যারা করছে তাদের প্রসঙ্গে আপনি কি বলতে চাচ্ছেন? আপনি এলাকার একজন প্রতিনিধি হিসাবে।
তাই শিশুরাই কিন্তু আমাকে আগামী দিনের ভবিষ্যৎ, আর এই বিষয়টা আমাদের যারা মানবাধিকার সংস্থা আছে বা আমাদের দেশের বিভিন্ন সংস্থা আছে তাদেরকে এগিয়ে আসা দরকার, এবং সেই সঙ্গে বাংলাদেশ সরকারের কেউ একটা সুনজর দেওয়া দরকার যে এই শিশুদেরকে একটু সুরক্ষিত রাখার ব্যবস্থা রাখা উচিত এবং শিশুদের জন্য আলাদা কিছু হাসপাতাল বা এই ধরনের কিছু করা উচিত, যাতে শিশুরা সেখান থেকে যেন বেড়ে ওঠে একটা সুস্থভাবে, তারা যেন আগামী দিনের এই দেশটাকে বা সুষ্ঠু সুনাগরিক হিসেবে তারা গড়ে উঠতে পারে, এই প্রত্যাশা করছি।
ভবিষ্যৎ, রাইট। ঠিক আছে, আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ভালো থাকবেন। দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
শেষ করেন না, যেমন মাইশের জীবন দিছে ওইরকম ডাক্তারকেও জীবন দিতে হবে।
দেখা হবে। জি বলেন, বলেন।
হ্যাঁ, আমরা জীবন গেছে জীবন চাই, জীবন আমাদের মেয়ে তো ফিরে আসবে না, আমরা এখন ডাক্তারের জীবন চাই, যারা এই কাজ করছে তাদের জীবন চাই আমরা।
তার ফাঁসি হোক।
হ্যাঁ, ফাঁসি চাই।